সব নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। তো আমাদের আর কিছু করার নাই, আমাদের তো ছেড়ে ছেড়ে সব অনেক অনেক জায়গা পালাতে হচ্ছে।
ক্যালেন্ডারের পাতা বদলায়, শুধু বদলায় না মানুষগুলোর ভাগ্য। দিন হোক বা রাত, অষ্টপ্রহর আতঙ্কই সঙ্গে। হুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে নদীর পার, প্রায় দোরগোড়ায় চলে এসেছে গঙ্গা, তলিয়ে যাচ্ছে বাড়িঘর। রুটি রুচি সর্বস্ব জলে, জীবনযাপন করাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে অন্যত্র ঠাঁই নিতে হচ্ছে স্থানীয়দের। ছবিটা মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দা টোলা এবং বিলাইমারি গ্রাম পঞ্চায়েত এলাকার। অন্যদিকে তলিয়ে যেতে বসেছে মন্দিরও, খাঁ খাঁ করছে সাজানো তুলসী মঞ্চ, আর সন্ধেবেলা বাতি পড়বে না সেখানে। বাসস্থান নেই, পেটে অন্ন নেই, ত্রাণের প্রত্যাশা ছাড়া উপায়ও নেই। কিন্তু অভিযোগ, সরকারের তরফে এখনও ত্রাণের কোনো ব্যবস্থা করা হয়নি।
রতুয়ার বিলাইমারি মহানন্দাটোলা এলাকা, যে এলাকা প্রতি বছর কিন্তু নদীগর্ভে তলিয়ে যায় এবং এবছরও কিন্তু ব্যতিক্রম নয়, এবছরও কিন্তু সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। বিঘার পর বিঘা জমি এবং বাড়ি, বসত বাড়ি থেকে শুরু করে বসত ভিটে সবকিছুই কিন্তু নদীগর্ভে তলিয়ে গিয়েছে।
অনেক দিন থেকেই চলছে, অনেক দিন থেকেই প্রতিবাদ হচ্ছে যে গঙ্গাটা বাঁধা হোক, কিন্তু কেউ মাথা নাড়ায় না। কোনো পার্টি নয়, কোনো পার্টি নয়, কোনো পার্টি মাথা নড়ায় না।
এগুলো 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 ভাঙ ভেঙে ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এইসব বাড়ি ঘর ভেঙে মানে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে তো এবছর অনেক কাটাকাটি হয়েছে। আমাদের শ্রীকান্তটোলা গ্রামটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, কিছুই নাই। মোটামুটি একশো পরিবার ছিল, একশোটা সবই এখান থেকে ভেঙে চলে গেল। এখানে ত্রাণের কোনো ই নাই। এবার যে কালকে এসছিলো, তো যাদের বাড়ি ঘর ভাঙছে তাদের কোনো দেওয়া দেওয়ির কোনো ব্যাপার নাই।
এদিকে রাজ্য সরকারের তরফে ভাঙন রোধের কাজ শুরু হচ্ছে বটে, কিন্তু কতদিন থাকবে সেটাই প্রশ্ন তুলছে স্থানীয়রা। তাদের অভিযোগ, শুখা মরশুমে ভাঙন প্রতিরোধের কাজ হয় না। প্রতি বছর বর্ষার আগমনের পর নদী যখন ফুলে ফেঁপে ওঠে, তখনই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় ভাঙন রোধের কাজ।
এগুলো শুধু দেখানোর জন্য বা যারা করছে তাদের একটা ইনকাম ইনকাম সোর্স বাড়ানোর জন্য প্রত্যেক বছরই এভাবেই করে যায়, এবারও করছে তাই।
আচ্ছা, বলছি কি অবস্থা এখন?
এই তো দেখতে পাচ্ছেন এরকম অবস্থা প্রত্যেক বছর কেটেই যাচ্ছে, ধীরে ধীরে সব বাড়ির কাছে পৌঁছে যাচ্ছে, অনেকগুলো বাড়িও চলে গেছে।
এখন কতগুলো বাড়ি তবু নদী গর্ভে গেছে?
আপনার এখানে তো তিনখানা গ্রাম তো পুরো শেষ হয়ে গেছে, আবার নতুন করে এই সামনের গ্রামটা আবার যাবে।
বন্যা শুরু হওয়ার আগে থেকে যদি এটা করতো, চেষ্টা করতো, তাহলে হয়তো প্রতিরোধ করা যেত। কিন্তু অলরেডি যখন কাটা শুরু হয়ে যায় সেই মুহূর্তে করে আর কিছু কাজে দেয় না আমাদের।
কি মনে হচ্ছে, এটা টিকবে?
কোনোদিনই টিকবে না। প্রত্যেক বাড়ি কাটে, প্রত্যেক বাড়ি এরকম করা হয়, কিন্তু সবই কেটে চলে যায়।
এদিকে শাসক দলের দাবি, ভাঙন দেখা না দিলে বোঝা সম্ভব নয় কোথায় মেরামত করতে হবে।
নদী ভাঙন রক্ষা করার দায়িত্ব একমাত্র কেন্দ্রীয় সরকারের, কিন্তু আমার আমাদের মাথায় ঢুকছে না যে কেন্দ্রীয় সরকার কেন এটা রক্ষা করার দায়িত্ব নিচ্ছে না। আমাদের এখানকার যে বিজেপির সাংসদ খগেন মুর্মু দুই দুবার এখানে ইলেক্টেড হলো এবং ব্যাপকভাবে এলাকার মানুষ তাকে ভোট দিয়েছে, তাদের কেন সিম্পেথি হচ্ছে না? তিনি কেন পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রীর কাছে আবদার করছে না, জোর দিচ্ছে না যে এই এলাকাটাকে বাঁচাবার জন্য? বর্ষার মরশুমে কাজটা শুরু হয়, কারণ তখনই মানুষের দুর্দশাটা পরিলক্ষিত হয়, তার আগে হয় না। তার আগে করতে গেলে আপনাকে পরিকল্পনা নিয়ে করতে হবে, তার আগে করার তো বোঝা যায় না কোন জায়গাটা কাটবে। যেমন এই জায়গাটা কাটছিল, হঠাৎ করে এই জায়গাটা একটু বন্ধ হয়ে গেছে, সামনের দিকে কাটছে।
ফি বছর একই হাল এলাকার, ফের উড়েছে রাতের ঘুম। আর কতদিন এইভাবেই ছিন্নমূল হয়ে ঘুরবে ওরা? কবে ঘুম ভাঙবে প্রশাসনের? সেই উত্তর জানতেই বুক বেঁধে গ্রামবাসী।
এখন দেখার বিষয় যে রাজ্য কেন্দ্রের এই টানাপেড়ন বন্ধ হয়ে কবে সাধারণ মানুষ অর্থাৎ নদী কবলিত এলাকার মানুষের জন্য এই দুই সরকার এগিয়ে আসে, দুই সরকার কাজ করে, সেটাই এখন দেখার। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.